নমস্কার, আপনারা দেখছেন News Twenty Four Bangla, আমি রয়েছি পিঙ্কি। চ্যাংড়াবান্ধা সংলগ্ন এশিয়ান হাইওয়েতে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘন কুয়াশার টেলারের পেছনে সজোরে ধাক্কা বারো চাকার পাথর বোঝাই ট্রাক্টর, গুরুতর আহত চালক মেখলিগঞ্জে। মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা সংলগ্ন এশিয়ান হাইওয়েতে শনিবার ভোরে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। ভুটান থেকে পাথর বোঝাই করে চ্যাংড়াবান্ধার দিকে আসার সময় ঘন কুয়াশার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টেলারের পেছনে সজোরে ধাক্কা মারে একটি বারো চাকার ট্রাক।
প্রবল ধাক্কায় ট্রাকটির সামনের অংশ সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। সংঘর্ষের তীব্রতায় ট্রাকের কেবিনের ভেতরেই আটকে পড়েন চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার সময় ট্রাক চালক মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ উঠেছে, যা পরিস্থিতিকে আরো ভয়াবহ করে তোলে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। তাদের তৎপরতায় গুরুতর আহত চালককে ট্রাকের ভেতর থেকে উদ্ধার করা সম্ভব হয়। পরে তড়িঘড়ি তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘন কুয়াশা, অসাবধানতা এবং সম্ভাব্য মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, এইসব কিছু মিলিয়ে এবারও প্রশ্ন উঠেছে এশিয়ান হাইওয়ের মতো গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক সড়কে যান চলাচলের নিরাপত্তা ব্যবস্থা ও প্রশাসনিক নজরদারি নিয়ে।
জ্যোতিষশাস্ত্রের সমস্যার সমাধানে ভরসার নাম জ্যোতিষী তপন শাস্ত্রী। ব্যবসায় বারবার ক্ষতি, চাকরিতে অকারণ বাধা, সংসারে অশান্তি, দীর্ঘদিন ধরে সন্তান না হওয়ার কষ্ট কিংবা বাস্তুদোষের জীবন বিপর্যয়, এই সমস্ত সমস্যার নির্ভরযোগ্য সমাধান দিতে দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে জ্যোতিষ চর্চা করে চলেছেন প্রখ্যাত জ্যোতিষী তপন শাস্ত্রী। কলকাতার কল্যাণী এলাকায় দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে জ্যোতিষ চর্চা করে আসছেন তিনি। বহু মানুষ তার পরামর্শে জীবনের জটিল সমস্যা থেকে মুক্তি পেয়েছে। এখন সাধারণ মানুষের সুবিধার্থে তিনি শিলিগুড়ি শহরের ঘুঘুমারিতে নিয়মিত বসছেন। জ্যোতিষী তপন শাস্ত্রী হস্তরেখা বিচার, সংখ্যা তথ্য এবং গ্রহ নক্ষত্রের অবস্থান বিশ্লেষণের মাধ্যমে ব্যক্তিগত সমস্যার মূল কারণ নির্ণয় করে থাকেন। তার ভিত্তিতেই তিনি উপযুক্ত প্রতিকার ও করণীয় পথ নির্দেশ করেন। প্রয়োজনে বিশেষ রক্ষা কবচ প্রদান করা হয়, যা বহু ক্ষেত্রে ইতিবাচক ফল দিয়েছে বলে ভক্ত ও অনুগামীদের দাবি। ব্যবসায় উন্নতি, চাকরিতে স্থায়িত্ব, পারিবারিক কলহ নিরসন, বিবাহ ও দাম্পত্য সমস্যা, সন্তান লাভ, বাস্তুদোষ, নেতিবাচক প্রভাব কাটানো, এই সব ক্ষেত্রেই তার পরামর্শ নিতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। অত্যন্ত সহজ সরল ব্যবহার ও বাস্তবসম্মত বিশ্লেষণের কারণে জ্যোতিষী তপন শাস্ত্রীর উপর মানুষের আস্থা দিন দিন বাড়ছে। নির্দিষ্ট সময় অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে দেখা করা হচ্ছে। সমস্যায় পড়ে দিশেহারা হলে জীবনের জট খুলতে চাইলে যোগাযোগ করুন জ্যোতিষী তপন শাস্ত্রীর সঙ্গে। যোগাযোগ নম্বর nine zero five one nine three nine double eight four এই নম্বরে।